বারো, তুমি বারো, বারো বাড়ি থেকে যাও।
এই কিছু কষ্ট কে
কে রে বাবা, তোর মাটাকে এইভাবে বাঁচছিস কেন? কি হয়েছে?
তোর মা কৃষক বের করে দিল সেটা ক।
কি হয়েছে মানে? আচ্ছা বাবা, তোমাদের কি লজ্জা শরম বলে কিছু নাই? আমি নতুন একটা বিয়ে করছি, আমি নতুন বউকে নিয়ে ঘরের মধ্যে থাকি। তুমি আর তোমার বউ এই ঘরের মধ্যে যখন ইচ্ছা তখন ঢোকো, আমরা কখন কি অবস্থায় থাকি তার তো কোনো ঠিক ঠিকানা নাই। হয় তোমরা এ বাড়ি থাকবা, নয় আমরা থাকবো। বলো কি করবা?
বাবা রে, তো দশ মাস দশ দিন এই পেটের মধ্যে রাখিয়ে তো কত কত কষ্ট করে বুকের মধ্যে মানুষ করছি, আর আজকে তোর ঘরে যাই দেখিয়ে তোর সমস্যা হচ্ছে। বাবা রে, তোকে পড়ালেখা করার জন্য কত কি করছি।
কে রে তুই ম্যান ম্যান কইস কে? আসল কথা সেটা সেটা ক।
দেখো মা, বাবা দেখো, তোমাদের যদি থাকতেই হয় তাহলে আমার ওই গোয়াল ঘর আছে, গোয়াল ঘরে গিয়ে থাকো। আচ্ছা সামান্য একটা ব্যাপার, তোমরা গোয়াল ঘরে যদি থাকো আমার আর খরচ করে মানুষদেরকে দিয়ে পাহারা দেওয়া লাগে না। তোমরা গরু পাহারা দিলা, থাকতেও পারলা, খামাখা আমাদের শুধু সংসারে অশান্তি শুরু করে দিছ।
হ, তাতে তো আমাকে কিছু টাকাও বাঁচে। আসলে তোমার ভালো না, ওরা বুঝে না।
বাবা, এইভাবে খোলামেলা করে বললেই তো হয় যে তোমরা গোল ঘরে থাকো, তাহলে আজ থেকে আমরা গোল ঘরেই থাকবো।
বাবা রে, তোকে আমরা কইছিলাম বাবা একটা তুই ঘর তোল, ঘরে তো আমার একটা, আর তুই টাকা পয়সা কামাই করি খালি শ্বশুর বাড়িতে বাড়ি ঘর করবে না। তোর জন্য কি আমরা কম কষ্ট করছি? আজকে বৌমার কথা শুনি আজকে এইভাবে আমাকে বার করাতে বাই করে।
এ তোর মায়ের এগুলো সব ভাক্কা।
হারামজাদি, হারামজাদি, তোর কথা মতো চলে আমি আমার নিরীহ বাপ মাকে এতদিন কষ্ট দিছি। আরে যে বাপ মা আমাকে এত বড় করলো, তোর কথা শুনে আমি আমারও জানতে আমি এত কষ্ট দিলাম তাদেরকে। তুই তো মেয়ে না, তুই একটা ডাইনি, আর এই বাড়িতে কোনো ডাইনির জায়গা হবে না। বাবা, মা, তোমরা আমাকে ক্ষমা করে দাও। আসলে আমি তোমার বৌমার কথার ছলে আমি আসলে অন্ধ হয়ে গিয়েছিলাম, মানে কোনটা ন্যায় আর কোনটা কোনটা অন্যায় এই হিতাহিত জ্ঞান আমার ভিতরে ছিল না। বাবা, মা, এটা তোমাদেরই বাড়ি, এই বাড়ি তোমরাই করেছো, তোমরাই থাকবে। আর এই ডাইনিকে আমি আর এক মুহূর্তে বাড়িতে রাখবো না। এই ডাইনি বাড়া, বাড়াই বাড়ি থেকে, যা বাড়া বাড়া, যা যা বাড়ি থেকে বাড়া, যা
ও মা, আব্বা আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন, আমি আর জীবনে এগুলো করবো না আপনাদের সাথে, আমার ভুল হয়ে গেছে।
ওঠো মা, ওঠো,
মারে ওটো,
তুমিও মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে, আমি আর এগুলো করবো না।
এ বাবা দে, বাবা দে, বৌমা ক্ষমা করে দে।
যাও। তুমি এখন আব্বার মা নিয়ে ঘরের মধ্যে যাও। বাবা, মা, তোমরা যাও,
চলেন।
চলো।
তোমরা ঘরের ভিতরে যাও। দর্শক, কি বুঝলেন আপনারা? ঠেলার নাম বাবাজি, ঠেলা না দিলে বউয়েরা আসলে এখন ঠিক হয় না।